কালো চামড়া সাদা করে মেয়েরা ঘোরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত জাম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যায় না আমি মার না খেলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদের নাম বাইসাইকেল। কুমার পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালে ধারে এই গোয়ারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুমকে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বইছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে চোলা ময়দা আটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা। ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দেড় কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? যাই হোক, সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদিকে যদি না দেখতে পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার সময় বৌদিকে একবার ডেকে যাবো, এ বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হইছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালী তোমার বলতে পারি আমি, বসন্তকালী তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালী তোমার বলতে পারি আমি, বসন্তকালী তোমার বলতে পারি। হব বলেছি হব, তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল নাকের সিংহে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যায়। রতনদার দোকানে হেন কোনো কসমি নম মাখতে বন্ধ রয়েছে, সব কসমি মেখেছি, তাতেই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে চার পাঁচটা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
কি হয়েছে? আমি ঝগড়াটে তিনশো পঁয়ত্রিশ ছেলে লোক দেখে বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি?
দাদা একটা গল্প বলি শোনো, আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদির জুতোটা হাঁপি। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারো জুতো পরতে দেবো না, বলে সাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনাটা বলি না, আমার খুব লজ্জা লাগছে।
তারপরে একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকি দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মারলো পাচ্ছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারে তখন আমি দুঃখ পাচ্ছি, আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি, দুঃখ পাচ্ছি।
কেন মাথা মোটা দেখতে পাচ্ছ? বই ধরে মাথায় দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি হিপিটা ধরে আর ঘিচে দেয়।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদা তোকে ছেড়ে দিল, তার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো, তা তোর পেছনে আমি পাঁচ বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা করলি?
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে, একটা প্রেম ভালোবাসা করতে পারিস না?
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি ভোরের আলো মানবেন্দ্র মামার হোটেলে বেড়াতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, এই কি বলেছি?
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানি? সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাক্সার দেখে সে ভাই ফোঁটা নেমন্তন্ন দিয়েছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত পর্যন্ত পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি।
এই মা বানান বল,
মা ময়াকা দন্তুনু মা, মাটি ময়াকা দন্তুনু মাটি,
মাটি বানান বল। তা দন্তেন্নর ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্তটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এই তুই বিয়ে করতে দুটো প্রশ্ন করে উত্তর দেন নাকি?
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই আমার বিয়ে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে বল দেখি।
আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না, হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনবে তোর গর্তগুলো পুজো করবে।
হয়নি?
আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
কি বলে? ঠিক আছে বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
কেন কি করে হলো?
দাদা আমার ভাই যে দিনে পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকোকোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না, হলো না, আমি বলে দিদি শুনেনি।
কই বলে কি?
মোবাইলের চার্জার কি করে হলো মানে?
কেন কি করে হলো?
আমার মোবাইলে যখন দিনের বেলা চার্জ শেষ আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হুম হুম বৌদি তোরটা ঠিক হয়েছে, আমারটা ভুল হয়েছে। আচ্ছা বৌদি, তুই যে জন্য কলকাতায় সেই জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা, পেয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছি দশতলা বিল্ডিং, ওর ওপর সেই বিউটি পার্লার আছে।
হ্যাঁ। আচ্ছা বৌদি, ওই দশতলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে
এ বৌদি তুই কি টিপে টিপে উঠবি?
লিফট এক টিপলে একতলা, দশ টিপলে দশতলা।
বৌদি তোর সঙ্গে লিফটে করে আমি দশতলা বিল্ডিংয়ে উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, ওই লিফটে করে দশতলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি আর কোনো প্রশ্নের চিড়ি হলো। বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি চুকা, পরেরটা আর বলিনি, আমি লজ্জা পাচ্ছি, চুকো চুকো। এ বৌদি প্রশ্নের উত্তরটা আমি বলেছি শুনে নে। বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গ্যাইলাইট মেরে দিলি,
আচ্ছা, ও সর্বদা আগুন জ্বলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই তাহলে মহা বিপদ নয়?
ও ভগবান, এ তো মাথা নয় পুরো বাধা। এই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবে না, নোনো চুপটি করে এখানে বসে থাকবি, আমি তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ
আর নোনো যদি কাঁদে উঠিস নি হেন দশতলার ছাদি।
বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? আমার বৌদি গেল দশতলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেড় কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত সবাই আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तू डूबे रुआ गई, ऐसे लहरा के तू रूबे रुआ गई, धड़कनों बेतहाशा तड़पने लगी, धड़कनों बेतहाशा तड़पने लगी।
कबू कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुतु जा उठ जा उठ जा सुतु जा, गजत कया में दैया सैया मिलन बाकी सैया रे दैया, सैया मिलन बाकी सैया, सैया मिलन बाकी सैया रे दैया, सैया मिलन बाकी सैया। कबू कहेला सुतु जा सुतु जा सुतु जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुतु जा उठ जा उठ जा सुतु जा, गजत कया में दैया सैया मिलन बाकी सैया रे दैया, सैया मिलन बाकी सैया, सैया मिलन बाकी सैया रे दैया, सैया मिलन बाकी सैया, सैया मिलन बाकी सैया रे दैया, सैया मिलन बाकी सैया। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার, এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ও ফেশিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসছে, তাদের স্কিনটা এতটা খারাপ ও ময়লা হয়ে আছে, একজনকে মেকআপ করতে তিন চার ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজ খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না, কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুকর, নোনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না, চুকর, নোনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছড়া বাজা দেবো, এবার যদি কেঁদেছো তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। ও আরে বুকে চুল সব খেয়ে নিচ্ছে রে, জামা ছেড়ে কি করছে দেখ রে। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না। এ বৌদি এ তাড়াতাড়ি আয় না রে, বৌদি এ তাড়াতাড়ি আয় না। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছিস?
What, who are you?
I am a গোয়ার খেলে আমি তো দেব।
আরে গোয়ের গেল দেওর কি বলছে কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার সঙ্গে আর কি করছিস আমার চিনতে পারিনি? হ্যাঁ আমার সঙ্গে আর কি করতেছি? নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার কোনো বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলে বলছি।
এ বৌদি তুই আমার মোটে চিনতে পারিনি, আমার সে আর কি করতেছিস? বেশি আর করলে আমি কেঁদে বুক ভেজে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যে এত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি বক খালি ফেজার কর, নিজের বাড়িটা ভুলে গেলি।
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়ে কে বৌদি চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, জন্মদার সন্তানটাকে ভুলে গেলি। নোনো দুধ খাওয়ার জন্য মুখে খাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচে সোনা।
What a skill, তোর বিয়ে আমি আমি কি করব?
দেখ না বৌদি, তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল সব কে কি করেছে, জামা ছেড়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধু দিয়ে একটু থামানা, নোনো কাঁদে দুধু দিয়ে একটু থামানা।
অসুবিধা তোর জানার মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে, আমার বৌদিন মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতির ওষুধ কোথায় পাবো? ওষুধ পরে দেবো, আগে তুই নোনো দুধ দে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমাদের বৌদি গ্রামে বারো হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ড্রেস মেরেছে, যদি গ্রামে যায় সবাই ধরে কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নন কাঁধে দুদু দিয়ে একটু থামানা, নন কাঁধে দুদু দিয়ে একটু থামানা। দাদা সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা বেকাতে হয়। আমার বৌদি হয় আজ অস্বীকার করছে, আজ জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি চ।
ইডিয়েট তুই গায়ে হাত দি দেখ, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
ओ चूड़ा के दिल मेरा गुड़िया चली, उड़ा के निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। ओ चुरा के दिल मेरा गुड़िया चली, उड़ा के निंदिया कहा तू चली। এই গলগলে মেরে তো তোর মাছ কেন?
উমিক বলু উমিক উমিকলু।
ওমা, গোগা হয়ে গেল নাকি?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটাকে খুদের মেয়ে ভুদি?
ইডিয়েট,
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমামালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে শ্মশান থেকে আমার মরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছিস?
আমি বলি ম্যাডাম আর বৌদি ম্যাডাম সঙ্গে খারাপ ব্যবহার করছি।
হ্যাঁ,
ও ম্যাডাম, ও ম্যাডাম তোর সঙ্গে ম্যাডাম তোর সঙ্গে খারাপ ব্যবহার, ম্যাডাম তুমি জুতোর বাড়ি মারো, কিন্তু জুতোর হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনার কোনো মেকআপ করে উপর থেকে নিচে নামছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে পথে টানাটানি করছে।
আহারে দুনিয়ার বেইরাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? পাঁচ বছর তো রান্না করে খাওয়াচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি মা মরে যাওয়ার পর থেকে পাঁচ বছর ধরে রান্না করে তুই আমার খাচ্ছিস সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু বৌদি আমি কলকাতায় এসে দেখলাম এই দশতলা বিল্ডিংয়ে দু হাজার মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা।
কি কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে তুমি শহরে এসেছিস, এসেছিস ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো, আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোঁদা এনে কি করবি?
বৌদি আমাদের গ্রামের ভোঁদা দশ বছর দেখে শুনে ঝাড় খাচ্ছে, ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখে শুনে লোক লাইন পড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, বুড়ি থেকে হয়ে গেছে মডা।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশা।
কি বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোকে হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক দাদা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছে মডা।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশা।
ফরিদা বলে একই দুর্ঘটনা।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের
এই তুই দুদিন আসতে পারিনি কলকাতা মেয়েদের কারণে, তুই বুঝে গেছিস আমার নোনো কোথায়?
বৌদি আমি বলি ম্যাডাম আর বৌদি, বৌদি হিসাবে গ্রামে ট্রেনার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি।
হ্যাঁ ও সব আমার নোনো কোথায় গেল?
ও নোনো তুই কোথায় গেলি নোনো, বুকে ফিরে আয়।
এই তোর মৃত্যু কান্না আমি ছাড়াবো জানিস? তুই হ্যাঁ পেয়েছি।
বৌদি পেয়ে গেছিস? ভালো।
তুই এটা এখানে ফেলে রেখে জানিস যে হওয়ার সময় কত করে দেবদেবী আমার সামনে বসেছিল।
বৌদি আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, কই দেবদেবী কটার নাম বলতো দেখি।
হ্যাঁ কেন? প্রথমে হচ্ছে তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি সাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো কি বলবো, আমি যেরম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সে দেবতার কে জানিস?
কে সে দেবতার কে?
তুই বারা ঠাকুর।
দাদা আমার বারা ঠাকুর মুখ দেখতে।
তা তোর মুখটা সবাই দেখা।
আচ্ছা দাদা আমার মুখটা বারা ঠাকুর মুখ দেখতে কি দেখো তো।
দিদি গো এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এইটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
ওর থেকে ওর দাদার আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আর স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী আপনি। আজ থেকে দশ বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণে ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা আমাদের পাড়া সুপর্ণার কথাটা বল, কত কি মেনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বন ভরে গেছে।
হ্যাঁ উপরওয়ালার উপর হাত মেরেছে, ওই জন্য বনে ভরে গেছে।
আচ্ছা সুপর্ণি কাকুলির কথাটা বল, কোথা থেকে সানস্ক্রিন মুখে মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসেছে, শহরে দুদিন থাক, থেকে এখানে হালচালটা বুঝে তবে গ্রামে ফেরত যাবে। বলি শোন, এখানে শিখাবানে গ্রামে গিয়ে একটু ভাও দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করেছে আমার চিনিস এদিকে আয়।
আচ্ছা আচ্ছা
এই হয় কথা কিন্তু আসলে তো পড়ে তুই আমার চিনা। লন্ডন থেকে কেলটিও দক্ষিণ বাসের মাথা আমার আগুনের মধ্যে জ্বলছে, কি করতে পারো কি আমার পারো, তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘটিয়ে আমার শিখরা হাত কেটে দাঁড়িয়ে, তোমার ব্যবস্থা হবে, তোরও ব্যবস্থা হবে।
হ্যাঁ বেরোন বেরো বেরোন বেরো, শালা যত সাইজে তত যেন কিরণমালার কটকটির মধ্যে দেখতে হবে। বেরোন বেরো, তুই বাড়ি যা, দাদা ওই অনুজনা বেগন বসে আছে, বেরোন বেরো। শালা আবার প্লাজো পরেছে, প্লাজো। মাইরি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করছি, তুমি আমাকে ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না। বন্ধু বলে বাঁশ দেবে না তো?
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আর আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না কো সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হো না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো চন্দ্রহারা। তাই তুমি ফুল আমি কুড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
জানে কাউ আয়ে, জানে কাউ আয়ে কেউ জিয়া বেকারা।